আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। মাত্র 10 থেকে 15 মিনিটে তৈরি করা যায় এমন একটা সহজ বিস্কুটের recipe শেয়ার করব, যেটা দেখতে হয় অনেক বেশি লোভনীয়। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিয়েছি, আর ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 1/3 চা চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা এবং 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্সও দেওয়া যাবে। এলাচের গুঁড়া অথবা ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধটা আর পাওয়া যাবে না। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে চিনিটা খুব ভালো করে মিশে যায়। এবারে এর মধ্যে অল্প অল্প করে 2 কাপ আটা আমি মিশিয়ে দিয়েছি পর্যায়ক্রমে। এখানে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার অনেক সফটও থাকবে না। আপনারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজ ফলো না করে থাকলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আমি এখানে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি, আর ডোটা একদম স্মুথ হবে, ঠিক এরকম একটা স্টিকি do হয়েছে। এখন এই ডোটা দিয়ে আমি একটা মোটা রুটির মতো বেলে নিব। বোর্ডে এবং বেলুনে আমি হালকা করে তেল মাখিয়ে নিয়েছি যাতে করে ডোটা ওই বোর্ডে অথবা বেলুনের গায়ে লেগে না যায়। ঠিক এরকম মোটা করে আমি রুটির মতো বেলে নিয়েছি। এখন এরকম একটা ধারালো চাকুর সাহায্যে আমি এরকম প্রথমে চিকন করে কেটে নিব। পুরো রুটিটাকে আমি এরকম চিকন চিকন অংশে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা একটা করে চিকন অংশ নিয়ে আমি স্লাইস করে কেটে নিব। আমি ছোট ছোট ভাগে এগুলোকে ভাগ করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এর থেকে মোটা আর একটু বড় সাইজেও কিন্তু এই স্ন্যাক্সগুলো তৈরি করতে পারেন। তবে একটু ছোট ছোট সাইজে তৈরি করলে বাচ্চাদের কাছে একটু আকর্ষণীয় হয় এই স্ন্যাক্সটা। এখন একটা একটা করে পানিতে চুবিয়ে আমি এগুলোকে এরকম সাদা তিলে গড়িয়ে নিচ্ছি। পানিটা লাগিয়ে নিলে তিলগুলো খুব ভালো করে স্ন্যাক্সগুলোর গায়ে লেগে যাবে, এতে করে তেলে ভাজার সময় খুব বেশি উঠে যাবে না। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। তৈরি করার পর এগুলোকে তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটাকে আমি খুব বেশি গরম করিনি। যখন তেলটা মিডিয়াম গরম হয়ে আসবে এর মধ্যে এই স্ন্যাক্সগুলো ছেড়ে দিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কিছুটা সময় নিয়ে এই স্ন্যাক্সগুলো ভাজতে হবে, এতে করে একদম ভেতর পর্যন্ত এগুলো ক্রিস্পি হবে। আর ভাজার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভেঙে যে এটা কতটা ক্রিস্পি হবে। এই স্ন্যাক্সগুলো সঠিকভাবে ভাজা হলে ঠান্ডা করার পর কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে কিন্তু প্রায় 15 দিনের মতো সংরক্ষণ করা যাবে।
তাই যারা এ ধরনের স্ন্যাক্সগুলো খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু বেশি করে তৈরি করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তাছাড়া দূরে কোনো আত্মীয় স্বজনকে গিফট পাঠাতে চাইলেও কিন্তু অনায়াসে পাঠাতে পারেন। সবগুলো আমি তৈরি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।